এই বছরের ফেব্রুয়ারি মাসে Faruk Ahmed Dhaka Mass Transit Company Limited D M T C L এর ব্যবস্থাপনা পরিচালক হিসেবে নিয়োগপ্রাপ্ত হন। ঢাকায় মেট্রোরেল নির্মাণ ও পরিচালনার দায়িত্বে রয়েছে এই প্রতিষ্ঠানটি। বিশেষ একজন উপদেষ্টার আগ্রহের কারণেই সুদূর অস্ট্রেলিয়া হতে উড়িয়ে আনা হয় ফারুক আহমেদকে, যিনি শুধু অস্ট্রেলিয়ান নাগরিকই নন, ভারতের আধার কার্ডেরও রয়েছে তার। দায়িত্ব নেয়ার পর ফারুক আহমেদ ডিএমটিসিএল এর কাজ ততটা দ্রুত গতিতে করতে পারেননি যতটা দ্রুততার সাথে তিনি বাংলাদেশ ও জাপান সম্পর্ক নষ্ট হওয়ার পথে নিয়ে গেছেন। সম্প্রতি জনাব ফারুক এমন শিখি নিন্দনীয় ঘটনা ঘটিয়েছেন যা বাংলাদেশ ও জাপানের উষ্ণ কূটনৈতিক সম্পর্ককে শীতল, এমনকি বাজেভাবে ক্ষতিগ্রস্ত করতে যথেষ্ট। এই প্রতিবেদনে JICA Japan International Cooperation Agency এর গুরুত্ব সামনে আসবে, তাই জেনে নেওয়া যাক জাইকা কি ও কেন তারা গুরুত্বপূর্ণ। স্বাধীনতা পরবর্তী বাংলাদেশের বৃহত্তম দ্বিপক্ষীয় উন্নয়ন অংশীদার রাষ্ট্র হল জাপান। আর এই জাইকার মাধ্যমেই জাপান গত পাঁচ দশকে দেশের স্বাস্থ্য, জ্বালানি, কৃষি, পরিবহন, শিক্ষা, পরিবেশ সহ পনেরোটি খাতের সবকটিতেই অংশগ্রহণ করেছে। বাংলাদেশের পরীক্ষিত বন্ধু হিসেবে টেকনিক্যাল কোঅপারেশন, রেয়াতি ঋণ, অনুদান, স্বেচ্ছাসেবী ও বিভিন্ন পদ্ধতিতে বহু খাতে সহযোগিতা করেছে জাইকা। সম্প্রতি জাইকা বাংলাদেশ সরকারের সঙ্গে চুক্তি করে স্বল্প সুদে ঋণের মাধ্যমে ঢাকা মেট্রো রেল লাইন এক ও লাইন পাঁচ প্রকল্পে অর্থায়ন করছে। জাইকার ঋণের চুক্তি অনুযায়ী আন্ডারগ্রাউন্ড নির্মাণ কাজের জন্য শুধুমাত্র জাপানি কোম্পানিগুলো টেন্ডারে অংশ নেওয়ার যোগ্য, কারণ এই প্রকল্পে জাপানি প্রযুক্তি ব্যবহারের প্রয়োজন রয়েছে। তবে ডিএমটিসিএল এমডি ফারুক আহমেদ এই সীমাবদ্ধতার বিরোধিতা করছেন। শুধু তাই নয়, অত্যন্ত আপত্তিজনক ভাষায় প্রকল্প সংশ্লিষ্ট জাপানি প্রতিষ্ঠানের জাপানি নাগরিকদের একরকম অপদস্থ করেছেন। অভিযোগ রয়েছে যে ফারুক আহমেদের সাথে চীনা ঠিকাদারদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে এবং আশঙ্কা দেখা দিয়েছে যে তিনি পুরো ঋণ চুক্তিতেই বাতিল করার চেষ্টা করছেন। আপনারা নিজ কানেই শুনে নিন প্রকল্পের কাজ নিয়ে পর্যালোচনা করতে আসা জাপানি প্রতিষ্ঠানের পদস্থ কর্মকর্তাদের সঙ্গে ফারুক আহমেদ কিভাবে আচরণ করেছেন।
They could not participate because of some reasons, okay? Okay, the source, don't try to cover up, it will not cover up. There's a fundamental issue is there that restricts to come to the journey of competition, that stops, okay? It's very clean, and we are trying to, it's open, it's a vague word, fake word. What's wrong to come to the country? Only they are the object. Is the brave man in the world that because they have taken, accepted the atom bomb? Is, is these the things? Braveness? It's nothing new in this world. Japanese many prime minister has resigned from the construction scandal. Okay? Nothing new in this world. We know it. So we don't have to justify anybody anything here. No, we, we do understand that's the works. Many, many of us are Christians here. How many times Bible has been revision in the world? If Bible can be revision, why we cannot change the take the guidelines? What are you talking about? It's not above the Bible. The guidelines cannot be above the Bible. Bible has Hundred division.
Faruk Ahmed শুধু কথায় নয়, তার নেতৃত্বের ধরনেও এক ধরনের উন্মত্ততা লক্ষ্য করা যায়। খরচ কমানোর অজুহাতে তিনি গত এক মাস ধরে সব টেন্ডার কার্যক্রম বন্ধ করে রেখেছেন। এই বিলম্বের কারণে শুধু জাপানি ঠিকাদাররাই সমস্যায় পড়েননি, স্থানীয় ঠিকাদাররাও, যারা নির্মাণের অন্যান্য অংশে কাজ করার যোগ্য, তার সিদ্ধান্তের কারণে ভোগান্তির শিকার হচ্ছেন। পুরো প্রকল্প এখন কার্যত থমকে গেছে। সবকিছু থেমে আছে এক এমন ব্যক্তির সিদ্ধান্তে যিনি ভারতের আধার কার্ডের ধারক। নিজের উন্মত্ততা সিদ্ধান্তগুলোকে যৌক্তিক দেখানোর জন্য ফারুক আহমেদ সংবাদ মাধ্যম যেমন প্রথম আলো ও কালের কণ্ঠকে ব্যবহার করে প্রচার চালান যে প্রকল্পের খরচ নাকি অনুমানের প্রায় দ্বিগুণ। কিন্তু যখন প্রকল্প পরিচালক আবুল কাসেম ভুইয়া তথ্য প্রমাণসহ প্রথম আলোতে একটি প্রতিবাদপত্র পাঠান, যেখানে তিনি দেখান যে প্রকল্পের খরচ আসলে যুক্তিসঙ্গত এবং অতিরিক্ত নয়, তখন পত্রিকাটি তার জবাবটি একেবারেই প্রকাশ করেনি। এর কিছুদিন পর কোনো নোটিশ ছাড়াই আবুল কাসেম ভুইয়াকে তার পদ থেকে সরিয়ে দেওয়া হয়। ফারুক আহমেদ যেহেতু একটি তথাকথিত খরচ কমানো এজেন্ডা নিয়ে এতটাই ব্যস্ত ছিলেন যে তিনি তার গুরুত্বপূর্ণ দায়িত্ব রক্ষণাবেক্ষণ সম্পূর্ণভাবে উপেক্ষা করেছেন। দু হাজার চব্বিশ থেকে পঁচিশ অর্থ বছরে তিনি মেট্রো রেলের রক্ষণাবেক্ষণের জন্য এক টাকাও বরাদ্দ করেননি। ডিএমটিসিএল এর কর্মীরা পরিচালনা পর্ষদের সভায় বারবার নিয়মিত রক্ষণাবেক্ষণের প্রয়োজনীয়তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন, কিন্তু সেই সতর্কবার্তাগুলো পরিচালনা পর্ষদের সামান্যতম আগ্রহের বিষয় ছিল না। আর এই অবহেলার মূল্য ছিল ভয়াবহ। একজন বাংলাদেশি নাগরিক আবুল কালাম নিজের জীবন হারিয়েছেন যখন একটি মেট্রো রেলের বেয়ারিং প্যাড তার উপর পড়ে যায়। পরিস্থিতি এতটাই খারাপ হয়ে গেছে যে জাপান দূতাবাস বাধ্য হয়ে উপদেষ্টা ফৌজুল কবির খানকে একটি আনুষ্ঠানিক চিঠি পাঠিয়েছে, যেখানে তারা তার মন্ত্রণালয়কে অনুরোধ করেছে যেন অবিলম্বে স্থগিত থাকা প্রকল্পগুলো পুনরায় চালু করা হয়। কিন্তু সেই অনুরোধের জবাব দেওয়ার বদলে ডিএমটিসিএল আরও এক ধাপ এগিয়ে যায়। তারা জাইকাকে অনুরোধ জানায় যেন মেট্রো রেল লাইন একের চুক্তিটি বাতিল করা হয় এবং এখন শোনা যাচ্ছে ফারুক আহমেদ বাকি চুক্তিগুলোও বাতিল করার পরিকল্পনা করছেন, যা পুরো মেট্রো রেল সম্প্রসারণ প্রকল্পকে মারাত্মক ঝুঁকির মধ্যে ফেলেছে। আপনার মনে প্রশ্ন জাগতে পারে, ফারুক আহমেদ কিভাবে এমন সাহস পেলেন যে জাপানি কোম্পানিগুলোকেই বলে বসলেন, তোমাদের ওপর অ্যাটম বোমা পড়েছিল বলেই কি মনে করো সাহস দেখানোর অধিকার শুধু তোমাদেরই আছে? আসলে তিনি উপদেষ্টা মোহাম্মদ ফৌজুল কবির খানের সুপারিশে নিয়োগপ্রাপ্ত। তারপর থেকে ফৌজুল কবির খানের প্রভাব ব্যবহার করে তিনি ডিএমটিসিএলকে অপেশাদার ও বেপরোয়া উপায়ে পরিচালনা করে আসছেন। এখন সেই প্রভাবই তিনি ব্যবহার করছেন বাংলাদেশের জাপানের সঙ্গে কৌশলগত অংশীদারিত্বকে ক্ষতিগ্রস্ত করতে, একটি সম্পর্ক যা দশকের পর দশক ধরে গড়ে উঠেছে। আর কেনই বা তার এতে মাথা ব্যথা থাকবে? তিনি একজন অস্ট্রেলিয়ান নাগরিক এবং ভারতের আধার কার্ডের ধারক। তিনি শিগগিরই চলে যাবেন, কিন্তু তার কর্মকাণ্ডের বোঝা বহন করতে হবে আগামী নির্বাচিত সরকারকেই।